কয়েকদিন যাবৎ বৃষ্টিপাত হয়েই চলছে, ভিডিও করার সুযোগই পাচ্ছি না। কোনো উপায় না পেয়ে শেষমেশ এই বৃষ্টির মাঝেই রেনকোট পরেই ভিডিও শ্যুট করলাম। আশা করি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি মূলত যে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যে একটানা অতিরিক্ত বৃষ্টিপাত হলে ড্রাগন গাছের কি লাভ হয় আর ড্রাগন গাছের কি ক্ষতি হয়, বৃষ্টিতে আপনার ড্রাগন গাছের কি ক্ষতি হচ্ছে, কি লাভ হচ্ছে, এই বিষয় তো তুলে ধরবই। এই সময় কিভাবে ড্রাগন গাছে সার প্রয়োগ করবেন, আদৌ সার প্রয়োগ করা ঠিক হবে কিনা, এই সমস্ত রকম বিষয় নিয়ে আজকের ভিডিওটিতে আলোচনা করতে যাচ্ছি। প্রথমেই এই প্রচণ্ড বৃষ্টিতে অর্থাৎ একটানা বৃষ্টিপাত হলে ড্রাগন গাছের কি লাভ হয় সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরছি। এর প্রথমেই আপনাদের যে গাছটি দেখাচ্ছি এটি হচ্ছে ভিয়েতনাম হোয়াইট। এই ভিয়েতনাম হোয়াইটের দেখুন দুটো ফল সেট হয়ে গিয়েছে অলরেডি। এই যে এখানে একটি ফল আছে আর এখানে একটি ফল আছে। ফলগুলো বেশ ভালোই বড় হচ্ছে। সাথে এই যে একটি ফুল দেখতে পাচ্ছেন, এই ফুলটি কিন্তু আজকে রাতে ফোটার চান্স আছে। আর যদি এইরকম বৃষ্টিতে ফুলটি ফুটে যায় আর তারপর যদি এর মধ্যে বৃষ্টির জল প্রবেশ করে, তাহলে কিন্তু এই ফুলটা পচে যাবে। আর ফুল পচে গেলে কিন্তু এর থেকে ফলে পরিণত হবে না। আমাকে অবশ্যই এরকম প্লাস্টিক দিয়ে ফুলটি ফোটার আগেই ঢেকে রাখতে হবে, যাতে এর মধ্যে জল প্রবেশ করতে না পারে। জাস্ট খালি এরকম ভাবে দিয়ে রাখবো প্লাস্টিকটি। পরবর্তীতে সন্ধ্যাবেলা আমি ফুলটিকে পলিনেশন করে দেবো। এই দেখুন, ওই ফুলের পাশাপাশি এখানে আরেকটি ফুল সেট হচ্ছে। তার পাশাপাশি দেখুন এখানে আরো অসংখ্য কত ফুলের কুড়ি দেখা দিচ্ছে। এই যে দেখুন, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, সাতটি, আটটি। এই যে এখানে আরেকটি দেখা যাচ্ছে। এদিক দিয়ে আরো কিছু ফুল আসবে। এই ডালটিতে যদি নটি ফুল ধরে, তো এই একটি ডালে নটি ফুলকে তো ধরে রাখা এই গাছের পক্ষে সম্ভব না। আপনারা বারবার বলেন আমার গাছে অনেক ফুল ঝরে যাচ্ছে। আপনারাই বলুন, এই গাছে নটি ফল সেট হলে এই গাছ কি করে ধরে রাখতে পারবে এই ডালের মধ্যে? একে তো ডাল ভেঙে যাবে, তারপর ডালের মধ্যে এত পরিমাণ খাবার মজুত নেই যে নটি ফুল আপনার ধরে রাখবে, নটি ফুল থেকে ফল হবে। ম্যাক্সিমাম দুটো ফল, তার থেকে বেশি তিনটে ফল হলে আপনার ফলের সাইজও ছোট হয়ে যাবে। তো এক্ষেত্রে আপনাকে ভেঙে দেওয়ারও কোনো প্রয়োজন নেই। গাছ নিজে থেকেই নিজের ইচ্ছে মতো যে কোনো দু তিনটি ফল ধরে রাখবে। তো এই বিষয়ে আপনাকে ঘাবড়ানোর কিছুই নেই। হ্যাঁ, আপনার টেনশন হবে যখন এই নটা ফুলই ঝরে যাবে, একটা ফুলও সেট হবে না। তখন বিষয়টা মনে রাখতে হবে যে আপনার গাছে তাহলে কোনো একটা বিষয়ের ঘাটতি রয়েছে, হয় ফাঙ্গাসের আক্রমণ হয়েছে, নয়তো গাছের গোড়ায় খাবারের অভাব রয়েছে, অথবা অনুখাদ্যর অভাব থাকতে পারে।
তো এই গাছটিতে আমি পিছনের দিকে যেতে পারছি না, হয়তো পিছনের দিকেও আরো কিছু ফুলের কুড়ি দেখা দিবে। হ্যাঁ, দেখা দিচ্ছে, এই যে দেখুন, এই যে ডালটির মাথায় দেখুন, এই যে এখানে একটা ফুলের কুড়ি দেখা দিচ্ছে। তো এই প্রচন্ড বৃষ্টিপাতে ড্রাগন গাছের এই একটি সবচেয়ে বড় লাভ, আপনার গাছে ভর্তি করে ফুল আসবে। এটা হচ্ছে প্রথম উপকার, যেটা আপনার গাছের বৃষ্টির জন্য খুব উপকারী। এই যে দেখুন, এটা একটি ইসরায়েল ইয়েলো, এখানে দুটো ফল সেট হয়েছিল। তো একটা ফল কুড়ি অবস্থার পরে যখন যেদিন পলিনেশন করেছিলাম তার দুদিন পরেই নষ্ট হয়ে গিয়েছিল, কারণ তখনও প্রচুর বৃষ্টিপাত হচ্ছিল। প্রচন্ড বৃষ্টিপাতের সময় আমরা যতই ফল ঢেকে রাখি না কেন তবুও দু একটা ফল নষ্ট হয়ে যায়। তো এই ফলটা আশা করি কিছু হবে না, তবুও আমি ঢেকে রেখেছি, কারণ আমার এই ইসরায়েল ইয়েলো ড্রাগন ফলে প্রথম ফুলের কুড়ি এসেছে, সেখান থেকে একটা ফল সেট হয়েছে। এই ফলটিকে আমি আর নষ্ট করতে চাচ্ছি না, তাই একে আমি সবসময় এই বৃষ্টির মধ্যে ঢেকে রাখছি। তো এই গাছেও কিন্তু ফুলের কুড়ি দেখা দিচ্ছে। এই যে এখানে কিছু ফুলের কুড়ি আসছে, এই ডালটির মাথায় ফুলের কুড়ি আসছে, আর ওইখানটাতে একটা আপনাদের কাছে দেখানোর জন্য সুবিধা হবে, এই গাছেও কিন্তু ফুলের কুড়ি দেখা দিচ্ছে। আর এই ফল গাছের বয়স কিন্তু খুব একটা বেশি নয়, 8-9 মাস হবে। এই যে দেখুন ফুলের কুড়ি দেখা দিচ্ছে। তো এই গাছটি তো আপনাদের দেখিয়েছিলাম একবার ঝড়ে এই যে এই সমস্ত ডালপালাগুলো ভেঙে গিয়েছে, তারপরেও গাছটিতে যে ফুল আসছে, ফুল থেকে ফলে পরিণত হচ্ছে, সেটি অনেক, কারণ পুরনো বেশিরভাগ ডালগুলোই ভেঙে গিয়েছে। পরে তার জন্য আমি কিছু নতুন ডাল আবার নিয়েছিলাম, যদিও এই ডালগুলো আমি নিতাম না যদি কিনা আমার আগের পুরনো ডালগুলো থাকতো। তো যাই হোক, প্রকৃতির উপরে কারো কিছু করার থাকে না, কিছু ডাল ভেঙে গিয়েছে তাতে অসুবিধা নেই, সেগুলোকে আমি চারা রোপণ করেছি। সেই চারাগুলো যদি আপনারা নিতে চান তাহলে অতি শীঘ্রই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ খুব একটা বেশি পরিমাণে চারা আমার কাছে এই ইসরায়েল ইয়েলো নেই, 5 থেকে 6টি চারা রয়েছে। তো দর্শক বন্ধুরা, ড্রাগন গাছের উপকারিতা তো আপনাদেরকে জানালাম যে বৃষ্টিতে ড্রাগন গাছের কি উপকারিতা হচ্ছে। এক, প্রথমে আপনার গাছ ভর্তি, যদি আপনার গাছ একদম পরিপূর্ণ থাকে তাহলে গাছ ভর্তি ফুল আসবে, আর ফুল থেকে ফলে পরিণত হওয়ার সম্ভাবনাটাও বেশি থাকে। ক্ষতিটার সম্পর্কে এবার আপনাদের বলি, আপনারা যদি সময় মতো ওই যে ফুলটাকে ঢেকে রাখলাম সেরকমভাবে যদি ঢেকে না রাখেন তাহলে আপনার ফুল নষ্ট হয়ে যেতে পারে। তবে সব সময় ফুল ঢেকে রাখার প্রয়োজন নেই, যেদিন আপনার ফুলটি ফুটবে কেবলমাত্র সেই দিন আপনি সময় মতো করে ফুলটিকে ঢেকে রাখবেন। আর ফলের সাইজ ছোট হয়ে যেতে পারে, কারণ অতিরিক্ত বৃষ্টিতে গাছ মাটির থেকে খাবার গ্রহণই করতে চায় না, কারণ সব সময় গাছটা দেখুন ভেজা থাকে, গাছের ডাল ভেজা থাকলে গাছ কি করে, শিকড়ের মাধ্যমে আমার মনে হচ্ছে খাবার কম খায়, ডালের মাধ্যমে পুষ্টি সংগ্রহ করতে বেশি ব্যস্ত থাকে, যার কারণে গাছগুলোর মধ্যে যে ফলগুলো থাকে সেই ফলগুলো পর্যাপ্ত পরিমাণ যে সমস্ত পুষ্টিমৌলগুলো পাওয়ার কথা সেই পুষ্টিমৌলগুলো পায় না।
এছাড়াও ড্রাগন গাছের একটানা বৃষ্টিপাতের সময় অনেক রকম ফাঙ্গাসের আক্রমণ হয়, সেই দিকটিও আপনাকে খেয়াল রাখতে হবে। ফাঙ্গাসের আক্রমণ হলে সাথে সাথে আপনাকে ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে। যদিও বৃষ্টি চলাকালীন আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করতে পারবেন না, যখনই একটু সুযোগ পাবেন, যখন বৃষ্টি 1-2 ঘন্টা থাকবে না, সেই সময় ফাঙ্গিসাইড স্প্রে করে দিবেন। আর এই সময় গাছে যদি পাকা ফল থাকে তাহলে অবশ্যই হারভেস্ট করে নেবেন, কারণ গাছে পাকা ফল রেখে দেওয়ার পর যদি একটানা বৃষ্টিপাত হয় তাহলে ফলের স্বাদগুলো কমে যায়, ফলগুলো খেতে অতটা মিষ্টি লাগে না। তাই আপনাদের ফলগুলো যদি দেখেন এইরকম লাল হয়ে এসেছে তাহলে অবশ্যই অতি দ্রুত হারভেস্ট করে নেবেন, তাহলে ফলের মিষ্টতা কিছুটা হলেও বজায় থাকবে। আর যদি এইভাবেই গাছের মধ্যে ফলগুলোকে রেখে দেন, দিনরাত বৃষ্টি হতে থাকে, তাহলে দেখবেন পরে যখন ফলগুলোকে হারভেস্ট করবেন ফলের স্বাদ অনেকটাই কমে গিয়েছে, কারণ এত জল গাছ সংগ্রহ করে যার ফলে এর ফলের মিষ্টতা অনেক কমে যায়। এই যে দর্শক বন্ধুরা, আমার গাছে যে কয়টি ড্রাগন ফল মোটামুটিভাবে লাল রং হয়ে গিয়েছিল সেগুলোকে আমি এখন হারভেস্ট করে নিলাম। এগুলোকে ঘরে 2 থেকে 3 দিন রেখে দিলে আরও বেশি মিষ্টি হবে।
এই যে দর্শক বন্ধুরা, যে সমস্ত চারাগুলো আমি তৈরি করেছি এগুলো আমার তৈরি করার খুব একটা ইচ্ছা ছিল না, ঝড়ের কারণে আমার যে ডালগুলো ভেঙে গিয়েছে সেখান থেকে তৈরি করেছিলাম। এগুলো হচ্ছে আসন্তা 3। আসন্তা 3 গাছগুলো বেশ ভালোই দেখতে হয়েছে, নতুন কুশি বের হয়ে যাচ্ছে, এগুলো একদম পরিপূর্ণ তৈরি হয়ে গিয়েছে, এগুলো আপনারা নিতে পারবেন। আসন্তা 2 এর তিনটে ছোট ছোট কাটিং ব্রাঞ্চ আছে, এই তিনটির দাম অবশ্য কম হবে যেহেতু চারাগুলো ছোট। ছোট চারার দাম বেশি নেওয়ার আমারও খুব ইচ্ছা নেই। আপনারা বারবার বলেন ড্রাগন গাছের দামটা বলে দিতে। এই আসন্তা 3 আমি 300 টাকার দাম রাখলাম। এই আসন্তা 3 আপনারা 300 টাকা পেয়ে যাবেন। আসন্তা 2 দেখুন গাছ ছোট সাইজ, তাই 250, 200, 250-তে পেয়ে যাবেন। আর এই যে ইসরায়েল ইয়েলো, এই চারাগুলো আপনারা 200 থেকে 250 টাকায় পেয়ে যাবেন। এগুলো তৈরি হয়ে গিয়েছে। এখানে কিছু আসন্তা 2 এর গ্রাফটিং চলছে, গ্রাফটিংগুলো সাকসেস হলে এগুলো আপনাদের দিতে পারবো। এই যে দেখুন পালোরা গোল্ড, এই যে পালোরা গোল্ডের তিনটি ব্রাঞ্চ আমি কেবলমাত্র বসিয়েছি। এই তিনটি ব্রাঞ্চ 7 দিনের মধ্যে তৈরি হয়ে যাবে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই বুকিং করে রাখতে পারেন। এই পালোরা গোল্ডের দাম একটু বেশি হবে, এগুলো আপনারা 400 টাকা দাম রাখলাম, এগুলো আপনারা 400 টাকায় নিতে পারবেন। তো যদি আপনাদের কাছে মনে হচ্ছে যে ড্রাগন গাছের দামগুলো স্বাভাবিকের তুলনায় একটু বেশি আপনাদের মনে হচ্ছে, আপনারা চারিপাশে যোগাযোগ করে দেখবেন এই সমস্ত ড্রাগন গাছের দাম আরও বেশি নেওয়া হয় এবং সেগুলোর কাটিং থেকে এখনো কুশি বের হয়নি, শুধু আপনাকে কাটিং দেওয়া হবে। যদি বেশি পরিমাণে চারা নেন তাহলে সেক্ষেত্রে আমি কম্প্রোমাইজ করব, আরও কিছু দাম কম হবে। এখানে যে দেখুন আসন্তা 3 একটি গ্রাফটিং চারা রয়েছে, এই গ্রাফটিং চারাটাও আপনারা পেয়ে যেতে পারেন।
আর এর আগের ভিডিওতে আমি যে সমস্ত চারাগুলো দেখিয়েছিলাম, জাম্বু red, Siam red, pink rose, Vietnam white, সেই সমস্ত চারাগুলো আমার সেল হয়ে গিয়েছে। ওগুলো এখন আর বড় চারা পাওয়া যাবে না। 7 দিন পর আমি গাছ থেকে আরও কিছু ডাল প্রুনিং করব, সেখান থেকে চারা তৈরি করব। আপনারা 7 দিন পর কাটিং অবস্থায় ডাল পেয়ে যাবেন। কাটিং থেকেও আপনাদের ভয়ের কোনো কারণ নেই। কাটিং গাছের ডালও আপনারা যদি বাড়িতে বসিয়ে দেন, অতি শীঘ্রই এই বৃষ্টির দিনে তাড়াতাড়ি শিকড় নিয়ে নেবে, তাড়াতাড়ি নতুন করে কুশি ব্রাঞ্চ বের হবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি দর্শক বন্ধুরা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।